পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম আছে? অপশন পাকিস্তানে, সৌদি আরবে, বাংলাদেশে, ইন্দোনেশিয়ায়। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইন্দোনেশিয়া সবচেয়ে বেশি মুসলিম আছে। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? অপশন পুদিনা, আদা, শসা, মৌরি। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। কোন দেশে সবচেয়ে বেশি পারমাণবিক বোমা রয়েছে? অপশন চীনে, ভারতে, রাশিয়াতে, বাংলাদেশ। এখানে সঠিক উত্তরটি জানার জন্য আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে, এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায়। কি খেলে টেনশন দূর হয়ে যায়? অপশন মধু, চকলেট, কোল্ড ড্রিঙ্কস, লাচ্ছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চকলেট খেলে। কোন মাছকে মাছের রাজা বলা হয়ে থাকে? অপশন রুই মাছ, বোয়াল মাছ, হাঙ্গর মাছ, ইলিশ মাছ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাঙ্গর মাছকে বলা হয়। কোন প্রাণীর কামড়ে ডিপথেরিয়া রোগ হয়? অপশন কুকুরের কামড়ে, বিড়ালের কামড়ে, সাপের কামড়ে, বিচ্ছুর কামড়ে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, এখনই আপনাদের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তর হচ্ছে বিড়ালের কামড়ে ডিপথেরিয়া রোগ হয়। কোন দেশে বেশি কুমির দেখা যায়? অপশন নিউজিল্যান্ডে, মরক্কোতে, জাপানে, আফ্রিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আফ্রিকায়। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রাগী হয়ে থাকে? অপশন বি গ্রুপের, এ গ্রুপের, এবি গ্রুপের, ও গ্রুপের। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ গ্রুপের রাগী বেশি হয়। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন ভিনিগার, লবণ, লেবুর রস, তেল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস দিলে। পৃথিবীর যমজ বোন কোন গ্রহকে বলা হয়ে থাকে? অপশন মঙ্গল গ্রহকে, শুক্র গ্রহকে, বুধ গ্রহকে, কোনোটিই নয়। বন্ধুরা, কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুক্র গ্রহকে। বিশ্বের কোন দেশে তেরো মাসে বছর হয়ে থাকে? অপশন সৌদি আরবে, ইথিওপিয়ায়, অস্ট্রেলিয়ায়, নরওয়েতে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইথিওপিয়ায় তেরো মাসে বছর হয়ে থাকে। বিশ্বের কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? অপশন পাকিস্তান, ভুটান, নেপাল, চীন। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেপাল। পৃথিবীর সবচেয়ে অপছন্দের সবজি কোনটি? অপশন কাঁকরোল, সিম, বেগুন, করলা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা সবজি। ভারতের কোন শহরকে রূপালী শহর বলা হয়ে থাকে? অপশন মুম্বাই, কটক, কলকাতা, দিল্লি। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কটক। কোন দেশের মানুষ নাচতে বেশি পছন্দ করে? Option Nigeria, Ethiopia, Uganda, Brazil. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাইজেরিয়ার লোকেরা। কোন ফল খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? অপশন কলা, আপেল, শসা, আনারস। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। কলা খেলে মাথা ব্যথা দ্রুত কমে যায়। গরমে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? অপশন মধু, শসা, অ্যালোভেরা, লেবু। বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই gk bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শসা।
কোন সামুদ্রিক প্রাণী সূর্যের তাপে বাষ্পীভূত হয়ে যায়? Option starfish, jellyfish, sponge, coral. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জেলিফিশ। কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে থাকে? অপশন ভারত, আমেরিকা, চীন, রাশিয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন দেশে সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক কি? অপশন কিউই পাখি, শ্বেতলিলি, লিলি ফুল, গোলাপ ফুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই পাখি জাতীয় প্রতীক। জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? Option Osaka, Hiroshima, Tokyo, Nagasaki. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টোকিও। নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? অপশন পোলিও, ফাইলেরিয়া, টাইফয়েড, বসন্ত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইফয়েড ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কোন প্রাণীর দুধ থেকে সবচেয়ে দামি পনির তৈরি করা হয়? অপশন গরু, ছাগল, উট, গাধা। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাধা থেকে দামি পনির তৈরি করা হয়। কোন প্রাণী তার মুখ দিয়ে জল পান করে না? অপশন সাপ, ব্যাঙ, মাছ, কচ্ছপ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যাঙ। সহবাস করার তিরিশ মিনিট আগে কি খেলে বীর্য সহসা বেরোয় না? অপশন আদার রস, তরমুজ, লবঙ্গ, কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কফি খেলে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।